বন্ধু তোরে ভালোবাসি আমার নিজের থেকেও বেশি, তোরে না পাইলে ময়রা জামু গলায় দিয়া ফাঁসি। আসলাম মাঠের দিক, শালার কাছে বিড়িও নেই। দেই চেঙ্গিসটা ফোন দি। রিং হচ্ছে, রিং হচ্ছে।
এই নাম কি রে তোর? টুকটুকি।
কি রে, কি রে?
নাম কি রে তোর?
কি রে?
টুকটুকি।
এর মধ্যে কিটা? কি রে, কুশার মধ্যে কিটা?
এই কিটা রে?
এ বেরো, কিটা রে? কি রে, কি রে?
এই আরে আরে তো কাজ করতে রে গাই।
সিঙ্কু মস্তান তুই নি? কি কাজ আইছিস?
এই কুশা মুসা তুই দিয়ে রাখের মধ্যে রে।
না রে, তোর তো মতি গতি ভালো না।
না কি সেটা কি সমস্যা কাটি?
এর মধ্যে কি তোর কাজ কি?
আমি এই কুস্তা মুসা দিয়ে রাখতে কি না কুস্তা মুসা হয়েছে।
না না না, এর মধ্যে আর তুই কাই না আইছিস?
কারণে নিয়ে আসেনি।
না রে, না রে, না রে।
তুই দেখা আসে না কেউ।
কিটা রে ওইটা? ওইটা কিটা লাল শাড়ি পরা? ওইটা কিটা? ওইটা কিটা?
কারণে নিয়ে আসেনি।
না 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 রে, না রে।
আমি কারণে নিয়ে আসিনি।
দৌড়চ্ছে। ওইটা কিটা?
আমি কারণে নিয়ে আসিনি রে।
কি রে, সিঙ্কু মস্তান কেন গেল? কি রে পলাশ? এই সিঙ্কু মস্তান, এই এই সিঙ্কু দাঁড়া, এই সিঙ্কু দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া। আমি বিড়ির অভাবে মরে যাচ্ছি, দুটান বিড়ি খাওয়ার জন্য মাঠে চলে আইছি, মাঠে এসে তোরে ফোন দিচ্ছি, তুই দেখতেছি কুষ্টাপুর মধ্যে আল ঠেলা ঠেলে হচ্ছিস, আবার এসে এই জায়গা বিড়ি জ্বালালির। তা দে দুইটান মারি।
আর না স্বাস্থ্য ভাই, আমি কোনো বিড়ি মিড়ি দিতে পারবো না নে।
তো বিড়ি দিলি কেসে?
আমি অভাব, এই জন্য আমি এই বিড়ি মিড়ি খাতে পারতেছি না। এই আমার ভালোবাসা বিড়ি।
তোর ভালোবাসা বিড়ি তোর বউ কি তোর ভালোবাসা দিচ্ছে না বিড়ির মধ্যে?
আমার এই ভালোবাসা বিড়ি আমি এই কারণে দিতে পারি না, আমি কলিজা কাটিয়ে দিতে, আমি ভুনা করে দিতে পারি।
ওরে আল্লাহ, কি কয় রে, কি কয় রে, ওরে আল্লাহ, কলিজা কেটে বোনা করে দিচ্ছ, দুটো বিড়ি দিতে পারবে না। দাঁড়াও, আমার আইডিয়া আছে। তুমি বিড়ি দিবা না? না বিড়ি দিবা না? না তোর আব্বা, তোর আব্বা, তোর আব্বা, ও বিড়ি দেবে না। ওরে আল্লাহ, ও আমার বিড়ি দেবে না। ভালোই হইলো, ভালোই হইলো, জমবে রে, জমবে রে। কিরাম থাকে, কিরাম থাকে।